নমস্কার বন্ধু, যখন সারা রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা বেতন বৃদ্ধির জন্য তাকিয়ে আছে, সেখানে দাঁড়িয়েই কিন্তু একটা বড় খারাপ খবর উঠে আসছে যে যেখানে লড়াইয়ের ফলে যেখানে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা বা এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষকরা লড়াইয়ের পরে একটা ফাইল তৈরি করতে পেরেছে এবং সেই চাপে ফাইলটা নবান্নে যাওয়ার কথা বা শোনা যাচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এমন কিছু নেতৃত্ব সেখানে গিয়ে কথাবার্তা বলেছেন যে যাতে এই মুহূর্তে ফাইল গেলে তাদের সংগঠনের বড় ক্ষতি হয়ে যেতে পারে, তাই কিছুটা চেপে যাওয়া বা অন্য কোনো স্ট্র্যাটেজি নেওয়ার চিন্তা ভাবনা, যার ফলে ফাইল কি আদৌ নবান্নে যাবে, ভোটের আগে কি বেতন বৃদ্ধি হবে, এই নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। বন্ধু, এই খবরগুলো কিন্তু আমরা যেখান থেকে পাচ্ছি সেই জায়গাগুলো থেকে কিন্তু তারা লড়াকু নেতৃত্ব, অথেন্টিক খবর, তারা কিন্তু দাঁত চিপিয়ে চেষ্টা করছেন যে অন্তত শেষমেশ তারা ঐক্যবদ্ধভাবে কিছু একটা বেতন বৃদ্ধি হোক, ভোটের আগে যদি না হয় ভোটের পরে হওয়া কিন্তু খুবই সমস্যা। তো সেখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কিন্তু চূড়ান্ত সমস্যা দেখা দিয়েছে। তো কি হয়, তবে শেষমেশ তারা কিন্তু ছেড়ে দেওয়ার কথা নয়। যদি এরকম কোনো ঘটনা হয়, এসপিডি বলেছিলেন যে বেতন বৃদ্ধির ফাইল, মানে যদিও হাতে সময় খুবই কম, আজ আর কাল শনিবার এবং রোববার কোনো হচ্ছে না, তার মধ্যেই ভোট ঘোষণা হবে। তাহলে সেখানে দাঁড়িয়ে আজ এবং কালের মধ্যে যদি কোনো সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনা খুব একটা যে সম্ভাবনা রয়েছে বোঝা যাচ্ছে না, কারণ নিজেদের মধ্যে যদি এরকম শত্রু থাকে, সরষার মধ্যে যদি ভূত থাকে, তাহলে কী করে হবে? তবে একটা দাবি মিটেছে বলছেন মুখলেস রহমান, যারা যৌথ মঞ্চের নেতৃত্ব, তারা বলছেন যে একটা দাবি মিটেছে, অবশ্যই আশা করবেন যে মুখ্যমন্ত্রী কারো কথা শুনবেন না, বেতন বৃদ্ধি করবেন। তো কি বলছেন নেতৃত্বরা বা পার্শ্ব শিক্ষকরা কি আশাবাদী, শোনা যাক।
বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষকরা যারা ছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই চ্যানেলের মাধ্যমে। প্রথম কথা হচ্ছে যে দেখুন, আমরা 6 তারিখে যৌথ আন্দোলন যেটা করেছিলাম তার পরিপ্রেক্ষিতে একটা গভর্নমেন্ট গত 7 তারিখে দেখলেন একটা নোটিফিকেশন করেছে। এখানে কিছু কিছু সংগঠন মানে কিছু কিছু সেক্টরের নাম উল্লেখ করা আছে আর কিছু সেক্টরের নাম নেই। যাদের নাম নেই তাদেরও এটা যুক্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিষয়টা হচ্ছে এখানে 60-65 যে গল্পটা আছে, অর্থাৎ এসএসকে এমএসকে যারা 65 নিয়েছে 1 লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট পায়। এখানে পরিষ্কার বলা আছে যে তারা সমস্ত শিক্ষকই কিন্তু 65 যারা পর্যন্ত যারা সকলেই কিন্তু 5 লক্ষ টাকা বেনিফিট পাবে। এটা নিয়ে 1% কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো প্রশ্নই নেই। রাজ্য সরকার বিগত বাজেটে কিন্তু কোনো এসএসকে এমএসকে কথা উল্লেখ করেছিল না। আমাদের যৌথ আন্দোলনের ফলে রাজ্য সরকার তার স্বীকৃতি দিয়েছে। আমাদের অনেকগুলো দাবি ছিল, তার মধ্যে একটা দাবি ছিল যে সকল শিক্ষকের জন্য, শুধু এসএসকে এমএসকে নয়, মাদ্রাসা পৌরসভা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক ভোকেশনাল স্পেশাল এডুকেটর সকলের জন্যই কিন্তু 5 লক্ষ টাকা দেওয়া হোক, আমাদের এই দাবি ছিল।
এখন যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেই নোটিফিকেশনের মধ্যে কিছু কিছু নাম উল্লেখ করা আছে, কিন্তু বাস্তবে এটা হচ্ছে সকল শিক্ষকদের জন্যই 5 লক্ষ টাকা কার্যকরী হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যারা হয়তো ভাবছেন যে আমরা 1 লক্ষ পেতাম আমাদের কি হবে, না, তারা সকলেই 5 লক্ষ টাকা পাবে।
এই বিষয়ে কি আপনারা এই বিষয়ে কি মিশন থেকে আলাদা করে কোনো অর্ডার আপনাদের জন্য ক্লারিফিকেশন হবে না?
নিশ্চয়ই নিশ্চয়ই দেবে আগামী দিনে। এটা দেখুন, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যেটা বলা হয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যেটা বলা হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা নিয়ে কোনো সন্দেহের কোনো অবকাশই নেই। সকলের জন্যই 65, একদম মানে 5 লাখ টাকা, যে সে 60 থাক আর 65 থাক, সকলের জন্যই 5 লাখ টাকা এটা প্রযোজ্য হবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। সে মাদ্রাসা বলুন যাই বলুন সবার জন্য।
তাহলে যদি আগামী দিনে আপনারা যে বেতন বৃদ্ধির জন্য যে দাবি জোরদার চালাচ্ছেন বা আপনারা যে সরকারের সাথে আলোচনা চালাচ্ছেন, মুখ্যমন্ত্রীর বাড়িতেও আপনারা গেছেন এবং বিকাশ ভবনে লাগাতার আপনারা যোগাযোগ চালিয়ে যান, যদি বেতন বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে মানে সরকার সকলের জন্য একটা ভাবনা চিন্তা করছে, মানে যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা আপনারা যারা আন্দোলন করছেন তাদের কি মনে হয় যে এক ওই বিষয়টাকে দেখে মাথায় রেখে সকলের জন্য বেতন বৃদ্ধি হতে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলি যে এসএসকে এমএসকে এবং আরো যারা আছে সেক্টর, মাদ্রাসা থেকে শুরু করে অন্যান্য যারা চুক্তিভিত্তিক শিক্ষক, আমরা যারা কাজ করছি পশ্চিমবাংলায়, শুধু বলতে গেলে আমাদের যে দাবি দেওয়াটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে প্লেসড হয়েছে কিনা আমি জানি না, আমার সন্দেহ রয়েছে। কারণ সমগ্র শিক্ষা মিশনের অধীনে যতগুলো কর্মী রয়েছে তাদেরকে সবটাই কিন্তু আমরা প্রাপ্ত থেকে গেছি। একটা কথা বলতে পারি যে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বিষয়টা নিয়ে গত 6 তারিখের পরে ভাবতে শুরু করেছেন এবং গত রবিবারে আমাদের পক্ষ থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে আমাদের যে দাবিপত্র পেশ করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে তার যুদ্ধকালীন তৎপরতায় সেই চিঠি আবার নবান্ন এবং বিকাশ ভবনে এসছে বিষয়গুলো দেখার জন্য। তো আমি একটা কথা বলি যে দেখুন, বেতন যদি বৃদ্ধি হয়, সমগ্র শিক্ষা মিশনের অধীনে যতগুলো সেক্টর রয়েছে তাদের সকলের কথাই আমি আশা করবো যে মাননীয় মুখ্যমন্ত্রী করবেন।
অতএব বন্ধু, নেতৃত্বরা অনেকে আশাবাদী, কিন্তু সেই আশায় কি জল ঢালছেন কোনো কোনো নেতৃত্ব নিজেদের স্বার্থে, সেইখানে কিন্তু বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো বন্ধু, সময় কিন্তু যদিও অল্প, তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে কিন্তু এই নেতৃত্বরা গিয়ে আবার পৌঁছাবেন যে ফাইলের কি হলো, ফাইল কি নবান্নে গেছে, বেতন বৃদ্ধি কি আদৌ হচ্ছে, চাপ কিন্তু তৈরি হবে। আর যদি না হয় তাহলে সেই আষাঢ় কিন্তু নবান্ন অভিযানের দিকে আগাতে পারে, সেই আষাঢ় কিন্তু সরকারকে সামাল দিতে পারে। কারণ এই মুহূর্তে বুঝতে পেরেছে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা ঐক্যবদ্ধ হয়েছে, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল যা তো রয়েছে, তারা দেখেছে যে বঞ্চনার অবসান হবে না। তাই সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র কারোর জন্য কিছু হবে না, হলে কিন্তু সবার জন্য কিছু ঘোষণা হবে। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কিন্তু ঐক্যবদ্ধের বার্তা কিন্তু সরকারের কাছে পৌঁছেছে। তো ফাইল যদি না যায় বা বেতন বৃদ্ধি যদি না হয় তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে পারে রাজ্য সরকার। তো বন্ধু, আপনারা এই বিষয়টি কীভাবে দেখছেন অবশ্যই জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।